কোন ভাই আছেন যে আমরা এখনই শেষ করবো? জি, তবে তবে আপনাদের আপনাদের দেয়া আপনাদের দেয়া এই আপনাদের দেয়া এই কাঙ্ক্ষিত পয়সা নিয়েই আমরা আলোচনা আমরা শুরু করবো। আমাদের প্রধান বক্তার আলোচনা আমরা শুনবো। যে মেহেরবানি করে যে ভাইরা আছেন, বসে আছেন আশেপাশে, দয়া করে দান করবেন। আপনার কোনো ভাই আছেন দশ দশ হাজার টাকা দেওয়ার মতো?
কমেন্ট করার জন্য।
জি ভাই, কোন ভাই আছেন দশ হাজার টাকা দেওয়ার মতো কোন ভাই আছে? আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন। মা এবং বোনদেরকে বলছি, মা
মাওলানা মোহাম্মদ মরহুম আলী, আমি যশোর থেকে দেখতেছি ভাইয়া।
জি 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 ভাইরা আমার, জি পাশে মা বোনদের প্রাঙ্গণে অসংখ্য মা বোন এসেছেন। ও মা ও বোনেরা, মেহেরবানি করে আপনাদের পক্ষ থেকে আপনাদের পক্ষ থেকে কি কেমন আশা করছি আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন।
কোরবান আলী কোরবান ভাই, ভাইয়া
এমসাস কোচিং কেউটি মহিলা মাঠ মার্কেটের বিপরীতে এক হাজার টাকা নগদ।
মিলন খান,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মোজাম্মেল ভাই পাশে আছেন, দশ হাজার টাকা আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন, সকলে বলে আমিন। এই দানের বিনিময় ভাইকে যেন সুস্থতার জীবন দান করেন, সম্মানের জীবন দান করেন, আল্লাহ তাআলা যেন সংসারে পরিপূর্ণ অবারিত রহমত নাযিল করেন, সকলে বলে আমিন। জি জি মোজাম্মেল ভাই দশ হাজার টাকা।
ভাইয়া আসলে কি আমি
জি
অরিজিনাল সাউন্ডের আর কি, ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে মাইক্রোফোন।
ও মৎস্যজীবী মৎস্যজীবী দলের আহ্বায়ক, জেলা আহ্বায়ক আমার মোজাম্মেল ভাই দশ হাজার টাকা।
আজকে একটু কষ্ট।
আল্লাহ তাআলা ভাইয়ের হৃদয়ের সবগুলো আশা আকাঙ্ক্ষা পূরণ করুন, সকলে বলে আমিন। যে আর কোনো ভাই আছেন দশ হাজার টাকা করে আসেন, দশজন ভাই আসেন, আমরা দ্রুত আলোচনা শেষ করে দেবো, খুব দ্রুত, খুব দ্রুত। দশ হাজার টাকা, দশ হাজার টাকা আমরা কবুল করে সকলে বলে আমিন। যে আমার ভাইয়েরা, আমার মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, মা এবং বোনেরা, মেহেরবানি করে আপনাদের পক্ষ থেকে কালেকশন করে খুব দ্রুত করা হয়ে যাবে।
মাটির মানুষ সাকিব ইসলাম রাজু ভাই, ভাই এটা এটা হচ্ছে আপনার পীরগাছা রংপুর।
ডিএফ ভাই, রংপুর জেলার তাঁতি দলের সম্মানিত আহ্বায়ক, পাঁচ হাজার টাকা, সকলে বলে আমিন। ও আল্লাহ ভাইয়ের দানকে কবুল করে নাও রব্বুল আলামিন, ভাইয়ের দানের বিনিময় আরো সম্মানের জীবন দান করো, সকলে বলে আমিন। আর একটু জোরে বলে আমিন। আর কোন ভাই আছেন মেহেরবানি করে খুব দ্রুত, খুব দ্রুত আমরা খুব দ্রুত আমরা কালেকশন দেবো, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা করে।
এম রহমান শিমুল,
রংপুর জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক সম্মানিত রাশেদ ভাই পাঁচ হাজার টাকা। লিল্লাহি তাকবীর। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করে নেন, ভাইয়ের আশা বালা মুসিবত থেকে হেফাজত করুন। অনেক ভাই আছেন, অনেক ভাই পাশে দাঁড়িয়ে আছেন, পাশে বসে আছেন, অনেক ভাই এদিক সেদিকে আছেন।
নীলফামারী থেকে দেখতেছেন ভাইয়া, ধন্যবাদ।
মেহেরবানি করে আপনাদের কাছ থেকে আমরা চাচ্ছি দয়া করে মুক্ত হস্তে এই প্রস্থানের উন্নয়ন কল্পে আজকের এই বিশাল আয়োজন আমরা কোনো ভাই বলবো না, আমরা কোনো ভাই নিজেকে মাহরুম করবো না।
নগর থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। মারুফ জাহাঙ্গীর
আল্লাহ তাআলা কবুল করে নেন। আব্দুল মতিন আব্দুল মতিন ভাই পাঁচ হাজার টাকা, লিল্লাহি তাকবীর। মতিন ভাই পাঁচ হাজার টাকা, সাধারণ সম্পাদক বিএনপি পারুল ইউনিয়ন। আল্লাহ তাআলা কবুল করে, সকলে বলে আমিন। আর একটু জোরে বলেন আমিন। জি
ক্যামেরাটা একবারে ক্যামেরা রেখে দিয়ে একবারে সুন্দর মতন দেখার চেষ্টা করি। মিজানুর রহমান মিজান ভাইয়া গাইবান্ধা
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি আমরা হামজা ভাই কালেকশন করবে ইনশাআল্লাহ। ব্যাগ দিয়ে হামজা ভাই কালেকশন করবে, আল্লাহ কবুল করো, সকলে বলে আমিন। জি আবু মুসা ভাই, আবু মুসা ভাই পাঁচ হাজার টাকা, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা কবুল করুক। সদস্য রংপুর জেলা মৎস্যজীবী দল রবিউল ইসলাম রবি ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। আহ্বায়ক পীরগাছা উপজেলা
এমডি লাবিব হোসেন ভাইয়া
জি মৎস্যজীবী দল, আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন। ভাই অনেক ভাই আছে এখানে, অনেক ভাই আছে, অনেক ভাই আছে, মেহেরবানি করে মুক্ত হতে লেখতেছেন কি আপনার? যে ভাই লেখতেছেন কি? যে ভাই লেখতেছেন আপনার মেহেরবানি করে বলবেন না। লাইটিং সিস্টেমের
এ ভাই হ্যালো, আমার মোবাইলটা একটু লক করেন তো।
তারা যেখান থেকে দেখতেছেন
লক বাটনে চাপ দেন, লক বাটনে চাপ দেন উপরে, হ্যাঁ লক করেন একটু।
যে আমাদের লাইটিং এর ব্যবস্থা যারা আছে, যে ভাই আছেন মেহরবানি করে মঞ্চে আসবেন। যে ভাই, যে পারুল ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক বিএনপি আব্দুল আউয়াল ভাই, আব্দুল আউয়াল খোকা ভাই পাঁচ হাজার টাকা, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা কবুল করো ভাই দানকে এই দানের বিনিময়। আচ্ছা ব্যাগগুলো পরে যাবে, ব্যাগগুলো যে ভাইয়েরা শিক্ষকের ভাইয়েরা ব্যাগ নিয়ে আসেন, ব্যাগগুলো পরে যাবে, যখন পারমিশন দেওয়া হবে তখন ব্যাগ নিয়ে আপনারা যাবেন। জি যে এক নং যুগ্ম আহ্বায়ক ইউসুফ আলী খান ভাই, দুই নং পারুল ইউনিয়ন পাঁচ হাজার টাকা, সকলে বলে আমিন।
ইনশাআল্লাহ
আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আমরা যা দান করছি আমাদের হৃদয়ের সাতটা পূরণ করে দেন, বিপদ আপদ থেকে উদ্ধার করুক, বালা মুসিবত থেকে হেফাজত করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দানের বিনিময় আমাদের সম্মানের জীবন দান করবেন, আমাদের বিপদ আপদ থেকে উদ্ধার করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর সাদাকাতু তারুকুল বালা, আমরা যদি দান করি, সদকা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবন থেকে বড় বিপদ আপদগুলো আমাদের মুক্ত করে দেবেন, আমাদের নাজাত দেবেন।
কায় এটা, কায় এটা?
আল্লাহ তাআলা কবুল করে একজন মা মহিলা প্যান্ডেল থেকে পাঁচশো টাকা পাঠিয়ে দিয়েছেন, মাকে আল্লাহ তাআলা কবুল করে নেন।
হ্যাঁ
যে
কি অবস্থা তুমি চিন্তা করছো?
আব্দুল গফুর, আপনি আপনি আচ্ছা আব্দুল গফুর ভাই, সাবেক মেম্বার সাহেব এক হাজার টাকা আপনারা কি মানেন বলেন তো ভাই?
এই ক্যামেরাম্যান ছাড়াও বাইরের লোক ঢুকছে প্রচুর। ফোনটা রিসিভ করে বলেন ফোন দিয়েন না।
মানতেছেন আমি তো বলে পাঁচ হাজার টাকা দেন, আপনি সবাই করে দেন ভাইজান।
এ টাকা দিছো তুমি? এ টাকা দিছো?
আর এক হাজার টাকা না হয় আপনি চার হাজার টাকা দেন।
ও ভাই আপনি টাকা দিচ্ছেন, খালি কামাই করেন, দেওয়া লাগবে না?
তিন হাজার টাকা নগদ এক হাজার অনেক পরিচিত আলহাজ মোহাম্মদ আলতাফ হোসেন সাবেক চেয়ারম্যান পাঁচ হাজার টাকা, সকলে বলে আমিন।
অবশ্যই ব্যাগ জমা দিবে, বেশি যায় জমা দেন, যাও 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 জমা দেন।
আর একটু জোরে বলে আমিন। আল্লাহ তাআলা ভাই দানকে কবুল করে নিক, দানের বিনিময় আর সম্মান জীবন দান করুক, বিপদ আপদ থেকে উদ্ধার করুক।
ও ভাই খালি ইনকাম করলে হবে, দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না টাকা।
যে মোহাম্মদ নুরু মিয়া ভাই, নুরু ভাই পাঁচ হাজার টাকা লিল্লাহি তাকবীর।
কবরের উন্নয়ন করবে টাকা দিবেন না?
আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করে নিক, এই দানের বিনিময় লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেখ, বিপদ আপদ থেকে উদ্ধার করুক।
বস্তাটা বাকি আছে। এলে কথা ভাই বেশি দেওয়ার চেষ্টা করি।
আব্দুল মান্নান ভাই এক হাজার টাকা।
এ বড় ভাই, এ বড় ভাই, এ বড় ক্যামেরাটা ভিতরে
ও আল্লাহ তোমার বোনের দানকে তুমি কবুল করে নাও, দানের বিনিময়
ভাই হয়নি আপনার এখনো ভাই? রাখি দেন
ভাই আপনাদের হয় নাই,
সম্মানের জীবন দান করো, আর লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে
হ্যাঁ
আপনারা চালু করে দিয়ে
দাও।
না ভাই একটু
যাচ্ছেন না কেন ভাই?
ভাই এবং কবরের বাসিন্দা
ক্যামেরার ভিতরে দেন ভাই হয়ে গেছে আপনাদের।
আপনারা চালু করে দিয়ে যান।
ভিতরে দেন, ভিতরে দেন ভাই, মানুষ বিরক্ত হচ্ছে ভাই।
তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করো, সকলে বলে আমিন। যে আরেকজন ভাই জীবন ভাই পাঁচশো টাকা দিয়েছে, জীবন ভাই আপনি জীবন ভাই পাঁচশো টাকা, আল্লাহ তাআলা তার জীবনে বারাকা নাযিল করুন, সকলে বলে আমিন।
এরকম রে মিজানুর রহমান আজহারি আসলে কি অবস্থা হইবে একটা চিন্তা করে দেখো।
আর একটু জোরে বলেন আমিন। যে অনেক ভাই আছে, খুব দ্রুত খুব দ্রুত
আমার তো আমি ডিলিট করি ফেলাই ভাই,
কেন?
আমরা আলোচনা
নতুন করি নতুন করি একটা নতুন করি।
আরে ষোলো জন আসছে পাগল, সতেরো জন আসছে, বাড়তেছে তো।
করবো। আজকে হৃদয়ের আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আমাদের হৃদয়ের মেহমান মুফতি আমির হামজা ভাইয়ের আলোচনা শুনবো। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন।
এই যে একুশ জন আসছে।
ওই যে ভাই ফোনের কারণে দেখা যায় না,
তুমি সামনে দাও, আমি সামনে দাও।
ভাই একটু বিরক্ত হবেন না। এখন আমাদের একজন
এ ভাই এই ক্যামেরাটা সামনে দাও তো।
কালেকশনটা শেষ হোক নাকি?
উর্মিলা পাঁচ হাজার টাকা লিল্লাহি তাকবীর।
সমস্যা নাই পাগলা, কি হয়েছে তাতে?
আল্লাহ তাআলা বোনের দানকে কবুল করে নিক, যে যে দান করেছেন ও আল্লাহ তোমার এই বান্দির দানকে তুমি কবুল করে নাও।
এইখানে
দানের বিনিময় হৃদয়ের সব যারা মিঠাই দিয়ে তাকে আল্লাহ তুমি রহম করো, তাকে তুমি সুমাইয়া এবং আসিয়ার উপস্থিতি হিসেবে কবুল করো, সকলে বলে আমিন।
স্ট্যান্ডে আগে বসাও। রে ডিএসএলআর মিএসএলআর সবগুলো ফেলা দেবে নাকি?
একজন দিয়েছেন ভাই জুয়েল ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করো, সকলে বলে আমিন।
কি সিম?
খুব দ্রুত ভাই, খুব দ্রুত দেন না কেন ভাই, আপনারা পাঁচ হাজার দশ হাজার টাকা করে দেন। আমরা আলোচনা একবারে শেষ প্রান্তে চলে আসছি। আমাদের কাঙ্ক্ষিত মেহমান কথা বলবেন, তাকে বসায় রেখে আসলে এটা সমীচীন হচ্ছে না।
থাক, লোডিং হইতে হইতে হইবে অফ করি অন করবো না, মক্কার মানুষ হজ পায় না, আমার স্ট্যান্ডে জায়গায় হয় নাই।
যে আল্লাহ তাআলা কবুল করো। যে আছেন কোন ভাই আছেন, আছেন কোন ভাই, কোন ভাই
কেউ আটে তাহলে সমস্যা
ওর থেকে নামে গেছে
আছেন?
নাই।
তো, ওই যে ফুলের না ওই ইয়ে দেখা যায় না, ওই
মাসুম ভাই
অনেক ভাই আছেন, অনেক ভাই আছেন, দিচ্ছেন না, এখনো দিচ্ছেন না।
হুজুরের মুখ দেখা যায় না, ওই যে ফুলের ডালাটা নামে গেছে।
অনেক মেহমান আছেন, এখনো দিচ্ছেন না।
সমস্যা নাই, এলে সবগুলো সরে যাও, তারপরে তোমার ক্যামেরা আমি দিচ্ছি।
মদিনাতুল উলুম মাদ্রাসা এক হাজার টাকা আল্লাহ কবুল করুন।
আমার ক্যামেরাটা এটা এটা খোলো তো, এই মাউন্টটা খোলো।
ভাই একটু পরে জুম করবো ভাই, হুজুর এখনো ওঠে নাই তো, হুজুর উঠলে জুম করবো।
সকলে বলে আমিন। মেহেদী হাসান ভাই পারুলিয়ার ইউনিয়নের ছাত্র দলের সম্মানিত সভাপতি, আল্লাহ তাআলা যেন তার আরো যোগ্যতা বাড়ায় দেয়, আরো সম্মান বাড়ায় দেয়।
কামরুল মামা একটু পরে জুম করবো ভাই, হয়ে গেছে আপনাদের?
ভাই ভাই মেহেদী ভাই দুই হাজার টাকা, সকলে বলে আমিন।
আমির হামজা হুজুর ওঠার সঙ্গে জুম করবো।
আর একটু জোরে বলে আমিন। মেহেদী ভাই দুই হাজার টাকা কবুল করে নেন। মকসিদুল ভাই সুন্দর পাড়া, আল্লাহ তাআলা ভাইকে পাঁচ হাজার টাকা দান করার জন্য দিয়েছেন, আল্লাহ কবুল করে, সকলে বলে আমিন।
হাবিবুল ভাই নেটওয়ার্কের সমস্যা তো এখানে নাই, আর হুজুর এখনো ওঠে নাই তো ভাই।
আর একটু জোরে বলে আমিন। মুকসিদ ভাই পাঁচ হাজার টাকা, ও আল্লাহ ভাইজানকে কবুল করে নাও,
বের হয় নতুন করে ঢুকবো।
না না না, এটা আছে,
এ দানের বিনিময় লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দাও।
এটা এলোমেলো দেখলে মানুষ দেখবে, প্রথমে যদি ইয়া না হয়
জি ভাই শেষ করে দিচ্ছি।
বিরক্ত হয়।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে নেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা কবুল করে নেন।
ভাই। আপনারা তো নষ্ট করতেছেন ইয়াটা ভাই।
আজকে আমাদের দেখা হবে, কথা হবে।
ভাইয়া এ চালু করেন তো।
নাসিম ভাই দুই হাজার টাকা আল্লাহ কবুল করে, সকলে বলে আমিন।
হ্যালো এ বড় ভাই, আমার রেকর্ডটা চালু করেন।
একবারে সামনে। দেখি দেখি ভাই, ভাই প্লিজ বসেন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের দ্বিতীয় আলোচককে তার সুন্দর আলোচনা পেশ করার জন্য। সুপ্রিয় উপস্থিতি, ব্যাগগুলোকে মাঠের ভিতরে প্রবেশ করার জন্য আহ্বান করছি। আপনারা ব্যাগগুলো নিয়ে
এই ধরো ধরো ধরো,
একটু ব্যাগগুলো নিয়ে ভিতরে যান আপনারা।
এই ধরো ধরো ধরো। এ ভাই রাখো, ওটা রাখো তো, হয়ে বেলা পরে।
আলহামদুলিল্লাহ, আমরা ওই যে ব্যাগগুলো একটু মেহরবানি করে ছেড়ে দিই।
আমি আমি সেট করতেছি, তুমি যাও, তুমি যাও, আমি সেট করতেছি,
এই ভাইরা, যাদের হাতে ব্যাগ আছে ব্যাগগুলো আপনাদের সামনে যাবে, দয়া করে মেহরবানি করে।
যাও।
শেষে আমার ভাই শ্রদ্ধা ভাজন মুফতি আল্লামা আমির হাফিজাহুল্লাহ, তিনি অবশ্যই আপনাদের কথাটা আপনাদের করবেন, যারা দান করবেন শেষ পর্যায়ে ওনার কাছে আমার আবেদন থাকবে মাহফিল কমিটির পক্ষ থেকে, অবশ্যই স্টেজ ওনার হাতে ইনশাআল্লাহ দান করতে পারবেন।
এ ভাই টাকা দেন, টাকা দেন। এ এদিকে
আর ব্যাগগুলো ছেড়ে দেন একটু মেহরবানি করে, ব্যাগের মধ্যে পর্যাপ্ত পরিমাণ থাকবে। মোহাম্মদ জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই, সম্মানিত ভাইকে আলোচনা করার জন্য আহ্বান করছি।
ভাই আপনার হয়েছে, আপনি এমনি লম্বা, কি দেখতে লাগছেন? ভালোভাবে বসেন। হুজুর ভাই আপনার হয়েছে? এলাও হয় নাই, লাইনে পান নাই। ও সে টিপ তো সবাই দিয়ে পাইবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেউতি কেন্দ্রীয় সামাজিক কবরস্থানের উন্নয়ন কল্পে আজকের এই তাফসীর মাহফিল আজকের এই তাফসীর মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল জনাব এমদাদুল হক ভরসা, রংপুর জেলা বিএনপির সাবেক সভাপতি।
ভাই, এটা ভিডিও লাইভটা কাটি দিয়ে শুধু ভিডিও রেকর্ডে দিয়ে রাখেন এই ইয়েটায়, আর পুরো স্টেজটা, হ্যাঁ পুরো স্টেজটা ইয়ে করে দেন, কাটি দেন ওটা, কাটি দিয়ে রেকর্ড ভিডিও রেকর্ড করেন, পুরো স্টেজটা যাতে পায় ওইভাবে একটু ইয়ে করে দেন।
আজকের এই মাহফিলের প্রধান আলোচক, যার জন্য আমরা অধীর আগ্রহে এখানে বসে রয়েছি সেই সন্ধ্যা থেকে, হযরত মাওলানা মুফতি আমির হামজা মহোদয় আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। দ্বিতীয় আলোচক হাফেজ মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী, আমাদের পীরগাছা কৃতি সন্তান। উপস্থিত রয়েছেন তৃতীয় আলোচক আরেক ইদ্রিস আলী জিহাদি সাহেব। আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বারো ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, রংপুর জেলা পীরগাছা উপজেলা মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জামাত ইসলাম বারো ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ সহ যারা অতিথির আসন অলঙ্কৃত করেছেন এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমান বৃন্দ এবং পর্দার আড়ালে মা বোন সবার প্রতি আসসালামু আলাইকুম।
কিন্তু আপনাদের এলাকার সব এমনি ঝামেলা এই জায়গা, সবগুলাই ক্যামেরাম্যান, খালি ওখানে নেই নেই আমি সেই কারণে, খালি স্বেচ্ছাসেবকের ব্যাচখান নেই নেই এই কারণে। তাহলে ব্যাচখান নিতে বলেন, এখনই নিচ্ছি। যায় ব্যাচ নিলে ব্যাপারটা খারাপ দেখা যাবে, কারণ এগুলো সব ক্যামেরাম্যান। ক্যামেরা ক্যামেরা ফলো this, camera follow this. তো ক্যামেরা নিয়ে যা তো ভাই।
আসলে আমরা আসলে আমরা অধীর আগ্রহে আছি আজকে প্রধান আলোচকের বক্তব্য শোনার জন্য।
কোনটা ক্যামেরা?
আমি দুঃখ প্রকাশ করছি যে আসলে অনেক সিনিয়র মানুষ, অনেক আলেম, অনেক খতিব, ইমাম সাহেব, হাফেজ এবং হাজী সাহেবরা আমাদের নিচে
এটা সামনেরটা নয়? আচ্ছা হোক, সমস্যা নাই, হারবার না, হারবার না, ক্যামেরা হারবার না।
ভাই
অনেক আসনে বসে আছেন। আসলে আমরা উপরে এখানে বসে আছি, আমি ছোট মানুষ এখানে বসে আছি, এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি।
আল্লাহ পাক বলেন, হে নবী, আমি আপনার পিঠ থেকে বিশাল এক বোঝা নামিয়ে দিয়েছি। এটা ছিল দেড় হাজার বছর আগের কথা। মোহাম্মদ রাসূলুল্লাহ পিঠকে ওই জামানায় আও আমি জাহিলিয়াত না I am a জাহিলিয়াত, I am a জাহিলিয়াতের যুগে এমন এমন বিষয়গুলো নবীজির পিঠকে বাঁকা করে ফেলেছিল,
কি? হ্যাঁ ভাই, রেকর্ডে দিছি তো ভাই। থাক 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 ভাই, ধরিয়েন না। শক্ত ভাই, বলা বলি করি।
নামিয়ে দিয়েছেন।
ঠিক
ফালাম্মা নাসুমা, যখন তারা আনন্দে আত্মহারা ছিল, আখাযনাহুম বাগতাতান, আল্লাহ তাআলা বলেন আমি হঠাৎ করে তাদেরকে ধরলাম। ফাইদা হুম, এ মানুষগুলো হতাশ হয়ে গেল, নিরাশ হয়ে গেল। কোরআনের এই আয়াতগুলো স্টাডি করলে, গবেষণা করলে দেখা যাচ্ছে এটা নাযিল হওয়া দেড় হাজার বছর আগে, অথচ মনে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আল্লাহ এই আয়াতগুলো পাঠিয়েছেন। আল্লাহ একেবারে সব মিলে গেছে। এমন ভাবে পালিয়েছে, নৌকায় করে পালাতেছে, ধরবে ধরা ঠিক।
ঠিক
আয়াতের কথা ছিল ফাইদা হুম মুবলিসুন, ওরা হতাশ হয়ে যাবে। আদালতে তোলার সময় কালকেও দীপমণি কি কানাকাটি করা।
ঠিক
অলোক সাহেব মোনাজাত চাচ্ছে যে আমার জন্য দোয়া করে, আপনার জন্য দোয়া করবো, আপনি দোয়া বিশ্বাস করেন?
ঠিক কথা তো ঠিক।
দোয়া করা মানুষগুলোকে আপনি এতদিন জেলখানায় ধরে রেখেছিলেন।